হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি নওগাঁ জেলায়। কালের বিবর্তনে পরিবেশ ভারসাম্য রক্ষাকারী মানুষের বন্ধু তালগাছ প্রায় শেষের পথে। নওগাঁ জেলার
নিয়ামতপুর উপজেলার
হাজীগঞ্জ ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম ঘুঘুডাঙ্গা গ্রাম। এখানে প্রায় 40 বছর আগে সাবেক খাদ্যমন্ত্রী শোধনচন্দ্র মজুমদার 1986 সালে নিজ হাতে এই তালের বীজ রোপণ করেছিলেন। উনি তখন ছিলেন হাজীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আর এই 40 বছর পরে এই তাল গাছটা এখন পরিপূর্ণ রূপ ধারণ করেছে। এখানে এখন বিশেষ পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। অনেক দর্শনার্থী এখানে প্রতিদিন ঘুরতে আসে। সকালে আসে, বিকেলে আর বেশি প্রচুর দর্শনার্থী হয়। এখন অবশ্য দর্শনার্থী ফাঁকা, কারণ আমি এসেছি এখন বাজে 12:45, আজকে নামাজের দিন। আধা ঘন্টা আগেও অনেক দর্শনার্থী ছিল। তাদের মোটরসাইকেল প্লাস অটোর সাউন্ডে খুব সমস্যা হচ্ছিলো, গাড়ির সাউন্ডে। এই জন্য আমি ওনারা চলে যাওয়ার পরে আমি ভিডিওটা করেছি নিরিবিলি ভিডিও করার জন্য। আশা করি যে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর রিকোয়েস্ট থাকবে বরাবরের মতো, অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। আমার দূর থেকে ভিডিও করতে আসার সার্থকতা আমি পাবো। আর যখনই আপনারা ফলো লাইক কমেন্ট দেবেন তখন আমার ভিডিওর সার্থকতা হবে এবং আমার পেজটা তখন ডেভেলপ হবে। এই জন্য বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার ভিডিও পেজটাকে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরে অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।